আসসালামু আলাইকুম। আজকে উদ্দেশ্য গন্তব্য হচ্ছে অচেনা নতুন একটা বাজার খুঁজে বের করছিলাম। বের করছিলাম বলতে একটা ম্যাপ দেওয়া হয়েছে, সেই ম্যাপ অনুযায়ী আমি, কাবির, প্রিয়ম, প্রিয়মের রাখিয়া, যাই হোক আমরা বের হয়েছি। উদ্দেশ্য ওই বাজার থেকে হচ্ছে আস্ত দুইটা মুরগি কিনবো। যদিও আমি কিনবো না, প্রিয়ম কিনবে আর কি, আমার ফ্রেন্ড, ভিডিওতে দেখতে পারবেন। ছেলেটা খুবই ভালো। আমার অনেক উদ্দীপনা দেয় অবশ্য ভিডিওর ক্ষেত্রে, যে ভিডিও এইভাবে না এইভাবে আরো ভিডিও করো, এই করো সেই করো, তো ভালোই লাগে। আমি আর আমার সাথে ছিল কাবির, কাবিরকে নিয়ে জায়েদের গাড়িটা, আমাদের জায়েদ খানের গাড়িটা নিয়ে চালাইতে প্রায় আমরা যে ওয়েতে গেছি প্রায় 12 কিলোমিটারের পথ ছিল। আস্তে আস্তে চালাচ্ছি, ম্যাপ দেখে দেখে যাচ্ছি, সুন্দর মানে রাস্তার আশেপাশের ভিউটা দেখলেই বুঝতে পারতেছেন যে উইন্টারের ভাইবটা চলে গেছে, স্প্রিং আসবে আসবে এরকম একটা অবস্থা। তার মধ্যে কত সুন্দর লাগতেছে রাস্তাঘাটের, মানে মুহূর্তটাই অন্যরকম। আর মুরগি দেখলাম, মুরগির দোকানদার দেখতেই তো পারতেছেন যে মুরগি দামাদামি করে হচ্ছে ইচিন, বিভিন্ন ক্যাটাগরির মুরগি এখানে, 7 RMB, 8 RMB, আরেকটা আছে 12 আরএমবির মুরগি। তো সব মিলে ঝিলে আমরা একটা মুরগি বাছাই করলাম বড়। এটা আমাদের দেশে মনে হয় পাকিস্তানি মুরগি বা পাকিস্তানি মুরগির জাত বলা হয় আর কি। মোটামুটি মুরগি এটা কিনলাম, 55-56 আরএমবি বিল হয়েছে। তারা বলছে যে 50 আরএমবি দিই, মানে বাংলায় প্রায় 800-850 টাকার মতো। সে রাজি হয় না। অনেক মজা টজা দুষ্টামি ফাইজলামি করলাম যে দেন কমায় দেন, এই দেন সেই দেন, একটু মানে দরদাম কি আর কি, বিষয়টা হচ্ছে এইখানে। লাস্টে দুষ্টামি ফাইজলামি করে কলা কিনলাম, কলা কিনা তার একটা কলম দিলাম, কলম তো না কলা না, কলা দিলাম। এই আর কি, মোটামুটি সফর শেষ করে আবার ব্যাক টু ডরমেটরি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন চাইলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। কাবির চাইছেন বলে দাও।
再见。